আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে আবারও চলে এলাম শীতের আরও চারটা পিঠার রেসিপি নিয়ে। আর আজকে আমি সাবুদানার পিঠা তৈরি করে দেখাবো, মনপুরা পিঠা তৈরি করব, আর সুজি দিয়ে সুজির রসবড়া পিঠা তৈরি করে দেখাবো,
আর সুজি দিয়ে সুজির ভাপা পিঠা তৈরি করে দেখাবো খুব সহজে। আশা করি চারটি পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই চারটা পিঠার রেসিপি তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলো এতটা মজার হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে।
আজকে আমি এক কাপ সাবুদানা দিয়ে খুবই মজার এই নাস্তার আইটেমটা আপনাদের সাথে শেয়ার করব, মানে সাবুদানার মিষ্টি পিঠা। এই পিঠাটা এতটা মজার যে খেতে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর অল্প সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই পিঠাগুলো বানানোর জন্য প্রথমে এখানে আমি সাবুদানা নিয়েছি। এক কাপ সাবুদানা আমি হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। আর আপনারা দেখে বুঝতে পারছেন সাবুদানা পানিটা একদম স্যুপ করে নিয়েছে আর সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। অবশ্যই কিন্তু সাবুদানাগুলো যাতে এরকম ঝরঝরে হয়, পানিটা পুরোপুরি শুকিয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। আর পানি থাকলে একটু ঝরিয়ে নেবেন স্ট্রেইনার দিয়ে। তো আমার সাবুদানাগুলো একদম পানিটা শুষে নিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। ঠিক এরকম ঝরঝরে থাকতে হবে, কোনোভাবেই যেন পানি না থাকে। তো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি সাবুদানাগুলো। আর এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি, মানে এক কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা চাইলে 1 কাপ পর্যন্তও দিতে পারেন। আর এখানে কুড়ানো নারিকেল দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ। তো অবশ্যই কিন্তু এই সাবুদানার পিঠাটা বানানোর সময় নারিকেল দিবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো, তবে দিলে খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিয়েছি এখানে আমি এলাচ গুঁড়ো আর সামান্য লবণ। সব কিছু দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো আমি আরও 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব, তবে ধাপে ধাপে দিব, আমি একবারে দিব না। আগে আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি, যদি দেখি যে লাগবে তখন আমি দিব। তো এখন আবারও 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিতে পারেন অথবা চালের গুঁড়াও দিতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিয়ে এরকম বানালে পিঠাগুলো একদম সফট হয়, নরম তুলতুলে, উপর থেকে মুচমুচে আর ভেতরে একদম নরম তুলতুলে হয়। এখন আমি হাত দিয়ে আলতোভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, মানে পিঠাগুলো যা সুন্দর করে বানানো যাবে, আঠালো হবে ময়দা দিলে অথবা কর্নফ্লাওয়ার দিলে। আরও আমি দিয়ে দিয়েছিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার দেওয়ার পর। আর আপনারা দেখে বুঝতে পারছেন এখন আমি পিঠার শেপ দিয়ে বানিয়ে নিব।
সুন্দর করে কিন্তু দেখুন বানানো যাচ্ছে পিঠা শেপ দিয়ে। আপনারা যে কোনো সাইজে বানিয়ে নিতে পারেন, আমার মতো লম্বা লম্বা করেও বানাতে পারেন অথবা চপের মতো করেও বানাতে পারেন, যে যেরকম খুশি সেরকম করেই বানাতে পারবেন। আর এই পিঠাগুলো কিন্তু হতেও সময় কম লাগে। আর আপনারা কিন্তু অবশ্যই পিঠাগুলো দেওয়ার সময় তেলটা বেশি গরম করে দিবেন না, হালকা গরম থাকা অবস্থায় তেল, তখন আপনারা এই পিঠাগুলো একে একে দিয়ে দিবেন। কারণ যদি আপনারা বেশি গরম তেলে দেন তাহলে পিঠার উপর দিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে, পিঠাগুলো সুন্দর করে ভেতর থেকে ভাজা হবে না। তো চুলার জালটা কমিয়ে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু বানিয়ে রাখা যাবে না, সাথে সাথে বানিয়ে এরকম ভেজে নিতে হবে। এখন আমি একটা পাশ উল্টে দিচ্ছি। আর পিঠাগুলো তেলে দেওয়ার পর দেখলেন তো কতটা ফুলে উঠেছে, একদম ডাবল হয়ে গেছে ফুলে। আর সাবুদানার পিঠা যে এতটা মজার, আমি নিজেও কিন্তু কখনো খাইনি, প্রথম খেয়েছি সাবুদানার পিঠা। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আর আমাদের বাসার সবাই খুবই পছন্দ করেছে পিঠাগুলো। গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু আমি পিঠাগুলো 8 থেকে 9 মিনিট সময় ধরে আস্তে আস্তে মিডিয়াম হিটে চুলার জালটা রেখে আমি পিঠাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসেছে, আমার পিঠাগুলো ভাজা হয়েছে। এগুলো আমি উঠিয়ে নিব, বাকিগুলো সেমভাবে ভেজে নিব। বাকিগুলোও সেমভাবে আমি ভেজে নিয়েছি। আর এখন আপনাদের সাথে পরিবেশন করছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো একটা পিঠাও আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, দেখে বুঝতে পারছেন যে ভেতরটা কতটা নরম তুলতুলে আর উপরটা একদম মুচমুচে। চলে এলাম শীতের আরও একটা পিঠা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মনপুরা পিঠা রেসিপি। আর এই পিঠাটা চালের গুঁড়া ছাড়া ময়দা দিয়ে, খেজুরের গুড় দিয়ে, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করা হয়। এটা খেতে ভীষণ মজার, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। সবাই খুবই পছন্দ করবে খেতে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, এখানে আমি নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। আমি এখানে 1 কাপ খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলে আখের গুড়টাও নিতে পারেন, তবে খেজুরের গুড়টা দিয়ে করলে খেতে বেশি টেস্ট হবে। আর ঘন করে জাল করে রাখা দুধ নিয়ে নিয়েছি 1 কাপ, দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ। তো অবশ্যই কিন্তু মাপটা বুঝে দিবেন। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিব চুলাতে বসানোর আগে। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, অবশ্যই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো চুলাতে চলে এসেছি। চুলার জালটা কিন্তু আমি লো হিটে রেখেছি, অবশ্যই কিন্তু লো হিটে রাখবেন, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে তো খুব দ্রুতই কিন্তু ঘন হয়ে যাবে। তো আস্তে আস্তে এটা কিন্তু জাল করে নিতে হবে লো হিটে, অনবরত নেড়ে চেড়ে।
তো খেজুরের গুড়ের সসটা আমার বানানো হয়ে গেছে। খুব সুন্দর করে কিন্তু সসটা আমি রেডি করে নিয়েছি। তার ঘনত্বটা এরকম থাকবে, এটা ঠান্ডা হওয়ার পর আর একটু টাইট হয়ে যাবে। এখানে একটা বাটি নিয়েছি আর বাটিতে আমি সসটা ঢেলে নিয়েছি। সসটা আমি ঠান্ডা হতে দিব বাটিতে ঢেলে। তো এটা এখন আমি সাইডে রেখে দিব। তারপর আমি এখন ব্যাটার তৈরি করার জন্য অন্য আরেকটা বাটি নিয়ে নিব। তো এই পিঠাটা একবার হলো এই শীতের মৌসুমে তৈরি করবেন, এতটা মজার হয় যখন আপনারা নিজেরা তৈরি করে খাবেন তখন নিজেরাই বুঝবেন, খুবই মজার কিন্তু খেতে। একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ডিম নিয়ে নিয়েছি আমি ভেঙে। আর এখানে নিয়ে নিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে একটু ফেটিয়ে নেবেন, খুব বেশিক্ষণ কিন্তু ফেটানোর প্রয়োজন নেই। 3 থেকে 4 মিনিট ফেটিয়ে নেবেন চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আরও 1 কাপ দুধ আমি নিয়ে নিলাম, ঘন করে জাল করে রাখা দুধ। আর এখানে দিয়ে দিয়েছি ময়দা আমি হাফ কাপ। তো 1 কাপ দুধের সাথে এখানে হাফ কাপ ময়দা দিলেই কিন্তু হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, দেখুন পাতলা একটা ব্যাটার হয়েছে। খেজুরের গুড়ের সসটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, কারণ এটা দিয়ে যখন আমি মিশিয়ে নিব তখন কিন্তু ব্যাটারটা অনেকখানি ঘন হয়ে যাবে। তো সবটুকু সস আমি দিয়ে দিলাম। দেওয়ার পর খুব সুন্দর করে হ্যান্ড হুইক্স দিয়ে আমি মিশিয়ে নিব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন সুন্দর করে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর আপনারা দেখে বুঝতে পারছেন যেটা অনেকখানি ঘন হয়ে গেছে। এখন ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এটা আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আমি রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে 10 মিনিটের মতো। আর সেই ফাঁকে আমি পিঠার জন্য মালাই রেডি করে নেব। আর ঘনত্বটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো একটা প্যান নিয়ে নিয়েছি মালাই তৈরি করার জন্য। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে কিন্তু নারিকেল বেটে তারপরে নারিকেলের দুধটাও দিতে পারেন। তো এখানে আরও দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কোকোনাট পাউডার। আপনারা চাইলে কোকোনাট পাউডারটা বাদ দিয়ে নারিকেলের দুধটাও দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে যে কোকোনাট পাউডারটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে মালাইটা। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। যেহেতু আমি ময়দা দিয়েছি, এটাও কিন্তু দ্রুতই ঘন হয়ে যাবে। চুলাতে দিয়ে দিয়েছি, চুলার জালটা লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে মালাইটা আমি রেডি করে নেব।
তো মালাইটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, একদম পাতলাও না ঘন না, এই টাইপের রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু মালাইটা ঘন হয়ে যায়। আর যদি দেখেন ঠান্ডা হয়ে যাওয়ার পর মালাইটা বেশি ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আবারও হ্যান্ড হুইক্স দিয়ে একটু বিট করে নেবেন, তাহলে দেখবেন একটুখানি পাতলা হয়ে যাবে। তো আমার মালাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা চুলা থেকে নামিয়ে নিব আমি এখন। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব সরাসরি, আর বাটিতে ঢেলে তারপর ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর আমি একটা সসের বোতলে এটা ভরে নিব মালাইটা। আপনারা যদি দেখেন যে মালাইটা বেশি ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে কাঁটা চামচ অথবা হ্যান্ড হুইক্স দিয়ে সুন্দর করে নেড়ে নেবেন 2-3 মিনিট, তাহলে আবার একটু পাতলা হয়ে যাবে। আর এদিক দিয়ে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। 10 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এটা এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি ছোট ছোট বাটি নিয়ে নিচ্ছি, কাচের বাটি। আপনারা চাইলে স্টিলের বাটিতেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন, চাইলে আরেকটু ছোট বাটিও নিতে পারেন। তো আমি একটু বড় বড় বাটি নিয়েছি, 3টা বানাবো একটু বড় করে। তো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু 4টা পর্যন্ত করতে পারেন। সেক্ষেত্রে বাটিটা একটু পুরো ভরে না দিয়ে একটু খালি রাখবেন, তাহলে আরও ভালো হবে। তো আমি 3টা বাটিতে নিয়েছি আর একটু ভরে ভরে দিয়ে ফেলেছি। আর সেই যে আমি মালাইটা রেডি করে রেখেছিলাম সসের বোতলে ঢেলে নিয়েছি। এখন উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি এভাবে। অবশ্যই একটু বেশি করে এভাবে দিয়ে দিবেন, তাহলে ভেতর পর্যন্ত মালাইটা যাবে পিঠার। তো 3টা বাটিতে আমি সুন্দর করে মালাই দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি ভাপিয়ে নেব। একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি আর চুলাতে আমি প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি পানিটা বলক উঠিয়ে নিয়েছি। তারপর স্ট্রেনারটা আমি পাতিলের উপর দিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকা দিয়ে দিয়েছি আর ঢাকনার যে ছিদ্রটা সেটাও আমি বন্ধ করে দিব আর জাল করে নেব 25 মিনিট, 20 থেকে 25 মিনিট। তো আমি 25 মিনিট ভাপিয়ে নিয়েছি, যেহেতু আমি একটু বড় বাটিতে দিয়েছি এজন্য 25 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর কাঠিটা দেখুন চেক করেছি, একদম পরিষ্কার এসেছে। এগুলো আমার হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। কিছুটা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমার হাতে সময় ছিল না। তো আপনারা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করে তারপর এগুলো আনমোল করবেন। তা দেখি বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে।
আর এই পিঠাগুলো এতটা নরম তুলতুলে হয় যে খাওয়ার পর মুখে দিলে একদম মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। একবার হলেও এই পিঠাগুলো ট্রাই করবেন।
খুব সহজেই কিন্তু আপনারা চায়ের সাথে এই নাস্তাটা পরিবেশন করতে পারবেন, আর বাচ্চা থেকে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলুন মূল recipe তে। তো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আমি এখানে। তো নিয়ে নিচ্ছি এখানে আমি 1 কাপ সুজি, আমি কাঁচা সুজিটাই নিয়েছি। আর নিয়ে নিচ্ছি একটা ডিম। তো একটা ডিম দিলেই কিন্তু হবে, এর থেকে বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ইস্ট। আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে 1 চা চামচ বেকিং পাউডারও দিতে পারেন। হালকা কুসুম গরম দুধ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ইস্ট দিলে কুসুম গরম দুধটাই নিতে চেষ্টা করবেন। আর বেকিং পাউডারটাও যদি দেন তাহলেও কিন্তু কুসুম গরম পানিটা নেবেন, তাহলে সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা এখন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। 5 মিনিট রেস্টে রেখে দিব। এর থেকে বেশি কিন্তু রেস্টে রাখার দরকার নাই, 5 মিনিট রেখে দিলেই হবে। তো 5 মিনিট পর ফিরে এলাম, অনেকটা কিন্তু ফুলে উঠেছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি আর অল্প 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। চিনিটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে চিনিটা একদম গলিয়ে নেবেন। তো চিনিটা খুব সুন্দর করে গলিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম আমি 1/4 কাপ পরিমাণ, আর নারিকেল কোড়া দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস, যাতে ডিমের গন্ধটা না থাকে তার জন্য আমি এখানে লেবুর রসটা দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স অথবা এলাচ গুঁড়ো দিতে পারেন। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো আরও হাফ কাপ দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে 1 কাপ দুধ লেগেছে, আগে আর পরে মিলিয়ে মোট 1 কাপ দুধ দিয়েছি। দেওয়ার পর খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু নারিকেল কুড়া দিবেন যে কোনো নাস্তা এরকম, আর পিঠার মধ্যে কিন্তু ভাপা পিঠাতে নারিকেল দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর আপনার ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে কীরকম হয়েছে, এরকম ঘনত্ব হতে হবে। তো যে কোনো মোল্ডেই কিন্তু এগুলো তৈরি করতে পারেন। তো তেল ব্রাশ করে নেবেন অবশ্যই, অথবা ঘি ব্রাশ করে নেবেন। তো আমি ঘি ব্রাশ করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি। একদম ভরে দিতে যাবেন না, একটুখানি ফাঁকা রাখবেন, কারণ এগুলো ফুলে যাবে। তো সবগুলো বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আমার recipe টা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবগুলো বাটিতেই আমি নিয়ে নিয়েছি, তারপরও একটুখানি রয়ে গেছে, সেগুলো আমি পরে ভাপিয়ে নেব। তো চুলাতে সরাসরি চলে এসেছি, পানি বসিয়ে আমি ভাপে দিয়ে দিয়েছি আর ছিদ্রটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। তো অবশ্যই একটা স্ট্রেনারে, ছিদ্রযুক্ত স্ট্রেনারে এগুলো ভাপিয়ে নেবেন। 10 মিনিট ভাপিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর করে এগুলো কিন্তু হয়ে গেছে নাস্তাগুলো।
তো আপনাদেরকে আমি চেক করেও দেখিয়ে দিলাম, মাত্র 10 মিনিটে কিন্তু নাস্তাগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি আর বাকি দুইটাও আমি একইভাবে বসিয়ে দিয়েছি চুলাতে। তো এগুলো এখন আমি আনমোল্ড করে নেব। অবশ্যই কিন্তু হালকা একটু ঠান্ডা হলে তারপর আনমোল্ড করবেন, তাহলে সুন্দরভাবে করতে পারবেন। তো আমি এগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি। আর একদম গরম গরম করতে গেলে মানে গরম গরম যদি আনমোল্ড করতে যান সেক্ষেত্রে কিন্তু একটু ভেঙে যেতে পারে। তো একটু ঠান্ডা হওয়ার পর এভাবে একটু হাতে ধরে চাপ দিলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু এগুলো আনমোল হয়ে যাচ্ছে। তো আরও একটা আমি আনমোল্ড করে নিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এগুলো কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো, পিঠাগুলো যাকেই বানিয়ে খাবেন সেই কিন্তু এই পিঠাগুলো প্রেমে পড়ে যাবে, এতটা মজার হয়। একদম নরম তুলতুলে হয়েছে, দেখতে যেরকম সুন্দর, খেতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। তো ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। এই শীতে চালের গুঁড়া ছাড়া সুজি দিয়ে কিভাবে নরম তুলতুলে সুজির পিঠা তৈরি করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। আর আজকে আমি সুজির রসবড়ি পিঠাটা শেয়ার করব। আর এটা বানাতে খুবই সহজ, সময় কম লাগে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো সরাসরি চুলাতে চলে এসেছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। চুলাটা অন করে দিয়ে দুধটা আমি 4 থেকে 5 মিনিট এক বলক উঠিয়ে ভালোভাবে জাল করে নেব। দুটা তেজপাতা, 4টা এলাচ আমি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে দুধটা বলক ওঠা পর্যন্ত জাল করে হাফ কাপ চিনি আমি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো দুধটা কিন্তু বলক উঠে এসেছে। এ পর্যায়ে 4-5 মিনিট আমি জাল করে নেব হাই হিটে, কারণ এই দুধটা বেশি ঘন করা যাবে না। বেশি ঘন করলে কিন্তু পিঠাগুলো দুধে ভালোভাবে ভিজবে না। তো 5-6 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এই পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে রেখে অন্য চুলায় আমি এটা রেখে দিব। আর এদিক দিয়ে বাকি প্রিপারেশনটা করে নেব। তো একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি দুটা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে কিন্তু 30 মিনিট আগে বের করে রাখবেন। তো দুইটা ডিম নিয়ে নিয়েছি আর এখানে 1 চিমটি পরিমাণে লবণ নিয়ে নিয়েছি, খুবই অল্প পরিমাণে। ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি 1 মিনিট মতো, খুব বেশিক্ষণ ফেটানোর দরকার নেই, 1 মিনিট মতো একটুখানি ফেটিয়ে নেবেন, মানে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলেই হবে। আর এখানে আমি সুজি দিয়ে দিয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ, অর্ধেক সুজি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কাঁচা সুজিটাই সরাসরি দিয়েছি। তো পুরোটা সুজি আমি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট এভাবে খুব সুন্দর করে ফেটিয়ে নেবেন হ্যান্ড হুইক্স দিয়ে, অথবা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন এই কাজটা।
তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কীরকম আছে এখন। তো এটা যখন রেস্টে রেখে দিব আর একটু ঘন হয়ে যাবে। তো এটা আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো ফিরে এসেছি 10 মিনিট পর। 10 মিনিট পরের অবস্থাটা দেখুন, আগের থেকে কিন্তু একটুখানি ঘন হয়ে গেছে। আর পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করবেন, ডিমের যাতে গন্ধটা না। এখানে আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এলাচ গুঁড়োটাও দিতে পারেন। তো আমার ঠান্ডা লেগেছে, গলাটা একটু বসে গেছে, ভয়েস দেওয়াতে আপনারা বুঝতে পারছেন। তো সরাসরি আমি চুলাতে চলে এসেছি, প্যান বসিয়ে তেল গরম করে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে দিবেন, বেশি করে দিতে যাবেন না, কারণ এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। চুলার জালটা এ পর্যায়ে মিডিয়াম হিটে রেখেছি আমি, আর যতগুলো দেওয়া যায় সেই পরিমাণে দিয়ে দিচ্ছি। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো ভেজে নেওয়া যায়, 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। খুব মুচমুচে করে ভাজবেন না, খুব বেশি কালার করে যদি মুচমুচে করে ভাজেন তাহলে কিন্তু দুধে ভেজানোর পর এগুলো নরম হবে না। আমি 2 থেকে 3 মিনিটের মতো সুন্দর একটা ব্রাউনিশ কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো আমার কিন্তু এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলোও আমি সেম একইভাবে ভেজে তারপরে সরাসরি দুধের মধ্যে দিয়ে দিব আমি। তো বাকি সবগুলো পিঠাই কিন্তু একইভাবে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তেজপাতা আর এলাচগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। আর এখন আমি এভাবে ঢাকা দিয়ে ঢেকে একদম 2 থেকে 3 ঘন্টা এভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। তারপর আপনাদের সাথে পরিবেশন করব। তো ঠান্ডা হওয়ার পর ফিরে এসেছি, আর আপনারা দেখে বুঝতে পারছেন যে প্রত্যেকটা পিঠা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আর দেখে কতটা ভালো লাগছে। আর এই পিঠাগুলো যে কতটা মজা, যখন আপনারা নিজেরা তৈরি করে খাবেন নিজেরাই বুঝবেন। আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এই পিঠাগুলো। তো একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কতটা নরম তুলতুলে হয়েছে।
তো আশা করি আমার আজকে 4টা পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর কিছুটা হলেও আপনাদের উপকারে এসেছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।